গত কিছুদিন আগে রশিদিয়াতে একজন আইছে, তালাক দিয়ে আইছে বিবিরে, ক তালাক ক ফোন ওকা দিছি, ওকা দিছে রে বা, এ কলিয়েছে এক নিঃশ্বাসে, নিঃশ্বাস যদি কুলাই তো আরো দিত। তামাশা দেখছেন না, আর মাথা খারাপ হয়ে গেছে। ওনার মাথা খারাপ হলে আল্লাহ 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 করে দিচ্ছি না অন্ধকার, ঠিক না ব্যাটিক বলেন না? তুই ইয়ে যে তালাক কয় ফেলি কেন, ঠিক না ব্যাটিক বলেন? এখন সবচেয়ে বেশি অশান্তি এই বিচ্ছেদ, বিচ্ছেদ হয়ে যাওয়ার স্বামী স্ত্রীর কোনো মায়া মহব্বত নাই, ঠিক না ব্যাটিক বলেন না? কারণ কি জানেন? এই ফেসবুক ইন্টারনেট এক এক দেই দেই আল্লাহ ইজের লাগে যে বোর কাছে লাগে যে মানুষ ইয়া না বড় সুন্দর দেই, আহ তারপরে কি লাগে স্বামীর কাছে লাগে যে বেডে ইয়া না বড় সুন্দর, অন্য কোন চাইতে চাইতে নিজের গার বালাই লাগে না, ঠিক না বেটি বলেন না? আজকের গান বাজনার কারণে পারিবারিক বিচ্ছেদ, পারিবারিক অশান্তি বিরাজমান সমাজের ভিতরে, ঠিক না বেঠিক বলেন? তারপরেও তো বন্ধ করতেন না বাবা, মনে কষ্ট জানি করো, ব্যাগের কারণ তো দুই চারিকা করি আছে, আন্দাতে নাই আর আল্লাহ টিপ দেবো জানি না তো আল্লাহ সালাদ তো দেই আলহামদুলিল্লাহ। কেউ যদি কতক্ষণ টিভি টাভি দিয়ে লাগে যে সময় নষ্ট হয়ে যায়, কত ভালো তোর খারাপ বেশি চলি, এই যে চোখা তো এমনি করে চোখ গড়াইতে লাগে খাইয়া লিব, আর দূর তুই বাদ দেছে, ওদের খাওয়ানোর দরকার নাই, তোর হালে তুই থাক, ঠিক না ঠিক বলেন না? রাত দিন বাজেতে हैं घर में रेडियो टेलीविजन, इस वजह से घर में अपने खैर बरकत भी नहीं, इस वजह से घर में अपने खैर बरकत भी नहीं। গোড়া উড়ে গেছেন রে বা। আবু বকর সিদ্দিক যখন কইছে হুজুর অনুমতি দিলে কমবক্তের আরেকটা দিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা এত চিৎকার দেখেন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
وقال رسول الله صلى الله عليه وسلم ألا أخبرك بملاك ذلك كله؟ قلت بلى يا نبي الله. فأخذ بلسانه قال كف عليك هذا. فقلت يا نبي الله أو كما قال النبي عليه الصلاة والسلام. لفظ ذکر اللہ کی تکرار ہو، لفظ ذکر اللہ کی تکرار ہو، دل میں ہر دم حق کا استحضار ہو۔ اس پہ تو کر لے اگر حاصل دوام، پھر تو بس کچھ دن میں بیڑا پار ہو۔ মধ্যম দুর্গাপুর নুরানি তালিমুল কোরআন এই দিনই মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী বিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের আখেরি সময়ের সম্মানিত সভাপতি কাবিলে সদ এহতেরাম মুহতারামুল মুকাম গেরামি কদর হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মানিত আমার মুরব্বিয়ান আযম, দিনদার ইমানদার আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে দিনই কথাবার্তা শ্রবণকারিণী অপেক্ষমান সম্মানিত আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকর যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সারা পৃথিবীতে ফিতনা আর ফাসাদের তরঙ্গের এক জমানা, যে সময়ের ভিতরে আল্লাহর নাফরমানি ঢেউ মারতেছে, এমন একটা নাজুক সময় আল্লাহ পাকে একখানা দিনই মুসলমানদের বুনিয়াদি শিক্ষা মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী একখানা তফসির কোরআন মাহফিল, যেখানে বড় বড় আলেম ওলামা আল্লাহ ওয়ালারা উপস্থিতি, এই এলাকার মানুষেরা বড় ধন্য। ওলামায়ে কেরামের কদমে বরকত আছে, রহমত আছে, হেদায়েত আছে। আল্লাহ যেন এলাকাতে তাদের কদমের বরকতে, কোরআন ও হাদিসের আলোচনার বরকতে হেদায়েত বরকত আমাদেরকে আল্লাহ আতা করে দেন, বলেন আমিন। মাগরিবের পরে চৌমুহনী পৌরসভা মসজিদের হযরত মাওলানা বিলাল সাহেব দামাত বরকাতুল আলিয়া বড় সুন্দর আলোচনা করেন। হাবিবুল্লাহ মেজবা সাহেব রহমতুল্লাহ আলাইহির ওই আন্দাজে আলোচনা করেন। এরপরে উজানির হযরত মাওলানা এহতেরামুল হক দামাত বরকাতুল আলিয়া, অন্তরে জ্বলন আছে, মারফত আছে, আল্লাহর মহব্বতের কিছু বাতাস আমাদের অন্তরে দিয়া উনিও কথা শেষ করছেন। আমি মনে করি আল্লাহর মহব্বতের কিছু কথাবার্তা যখন আলোচনা হয়েছে, এখন দ্বীনি কথা তৈয়ার কবুল করার জন্য, গ্রহণ করার জন্য আমাদের মন তৈয়ার আছে। আমি আপনাদের সামনে ছোট্ট একখানা আয়াতে করিমা আমার প্রতি আমি লক্ষ্য করি, সঙ্গে আপনাদেরকেও নিয়া একখানা আয়াতে করিমা হাদিসের কিছু অংশ পাঠ করছি, একটা ফোকা মুখে ঢুকে গেছে, তো আর পড়ার সামনের দিকে ইনশাল্লাহ বলবো হাদিসের ভাবার্থটা। আমাদের এটা ব্যক্তি জীবনের সঙ্গে সম্পৃক্ত এবং ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবনের প্রতিটা মোড়ে আমাদের এই আমলগুলা, এই জিনিসগুলা আমরা আমল করা একান্তই অতীব কর্তব্য। আপনাদেরকে আমি গনিয়া গনিয়া আজকের আলোচনার মূল বিষয় হল জবান। বলেন তো কি? জবান। জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীর। আল্লাহর হাবিব এরশাদ করেন, এই মুখ এটা আকারে ছোট কিন্তু অপরাধ তার অনেক বড়। মুখের অপরাধ কি? অনেক বড়। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইনের সামনে এই হাদিস রাওয়ায়াত করছেন সৈয়দনা মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। লম্বা হাদিস আল্লাহর নবী আলোচনা করলেন, যেখানে ঈমান সম্পর্কে কথা আছে, যেখানে নামাজ সম্পর্কে আলোচনা আছে, যেখানে শিরিক থেকে বাঁচার কথা আছে, যেখানে রমজানের গুরুত্বের ব্যাপারে কথা আছে, যেখানে সিয়াম সাধনার কথা আছে, যেখানে অন্যকে দান দক্ষিণের কথা আছে, যেখানে ইস্তেগফার তওবার কথা আছে, এই হাদিসের বর্ণনা দিয়া আল্লাহ নবী লম্বা হাদিসের শেষ পর্যায়ে যাইয়া বলেন, আলা উখবিরুকা বিমালাকে যালিকা কুল্লি, ও আমার আবি যর গেফারি, আমি কি তোমাদের সামনে এতক্ষণ যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ আলোচনা করলাম, এ সবগুলার যেটা জড়, সবগুলার যেটা গোড়া, সবগুলার যেটা মূল, ওই কথাটা কি বলবো কিনা তোমাদের? কুলতু বালা ইয়া নবিয়াল্লাহ। সৈয়দনা আবি যর আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই তো এতক্ষণ পর্যন্ত এত গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন ইয়া আল্লাহর হাবিব, এখন তো অবশ্যই যখন বলতেছেন সবগুলার গোড়া, সবগুলার ভিতরে গুরুত্বপূর্ণ বিষয়টা বলবেন, তাহলে অবশ্যই ইয়া রাসূলুল্লাহ বলেন। তো আল্লাহর হাবিব ফাআখাযা বিলিসানিহি, খুব খেয়াল করিয়ে নেওয়া, আল্লাহর নবী নিজের দস্ত মুবারক দিয়ে নিজের জিহ্বাকে ধরলেন। কি দিয়ে কি ধরলেন? আল্লাহর নবীর দস্ত মুবারক, হাত মুবারক দিয়ে, আঙ্গুল মুবারক দিয়ে নিজের জিহ্বাটাকে ধরলেন। এই জিহ্বাটাকে ধইরা আল্লাহর হাবিব বলতেছেন, কুফা আলাইকা হাযা, ও আমার আবিজর কিয়ামত পর্যন্ত আনওয়ালা আল্লাহর বান্দা আর বান্দিরা, তোমরা এই জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো, তোমরা এই জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সৈয়দনা আবিজর আমি বললাম, ফাকুলতু ইয়া নাবিয়াল্লাহি, ওগো আল্লাহর হাবিব, ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিহ্বা এই জবানের কারণে, কথাবার্তার কারণে, জবানের গুনার কারণে, উল্টাপাল্টা আলোচনার কারণে আমরা কি আল্লাহর দরবারে ইয়াউমে আখিরাতে কি জবাবদিহি করা লাগবে কিনা? ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, হুজুর আমরা জবান দিয়ে যে কথাবার্তাগুলো বলি এগুলোর জন্য কি আমরা ধরাধরি হবে কিনা? আল্লাহর হাবিব তখন বলে, ক্বালা সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয, ও আমার মুআজ, তোমার মা তোমাকে হারাই ফেলুক। এটা আরবির একটা প্রবাদ বাক্য। আল্লাহর নবী আশ্চর্যান্বিত হইয়া বললেন, ওগো মুআজ, কি বললা তুমি? এই জবানের দ্বারাই আখিরাতের ভিতরে আমরা গ্রেফতার হব কিনা, জবাবদেহিতে আল্লাহ কোনো কৈফিয়ত তালাশ করবেন কিনা এই জবানের ব্যাপারে? আহ, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বলেন, শুনো, ওয়াহাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা মানাখিরিহিম আও আলা ওয়ুজুহিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী রাওয়ায়াত করেন, মিশকাত শরীফে এই হাদিস আছে, তিরমিজি শরীফে এই হাদিস নকল করা হয়েছে সৈয়দনা মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আল্লাহর হাবিব বললেন, তুমি কি জানো না গো মুআজ, কিয়ামতের ময়দানে মানুষকে, নারী পুরুষদেরকে এই জবানের উল্টাপাল্টা ব্যবহারের কারণে, জবানের খারাপ কথার কারণে মানুষকে উফট করি, অপমান করি, বেইজ্জত করি জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। এরে বাইরা, জবান তো মুক্ত সকলের কাছে, আমাদের কাছে আছে না নাই? ও মা বোনেরা, আমাদের কাছে আল্লাহ পাকের বড় নেয়ামত জবান, বাকশক্তি বড় নেয়ামত না? তাহলে আমি দুইটা সাক্ষী কোত্থেকে দিবে? একটাও তো ইয়া রাসূলুল্লাহ আমার কাছে নেই। আল্লাহ নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চেহারার দিকে তাকাই দিয়েছেন, কিছু তো করার নাই, কয় যে এটা আমার আদালত, জানা যথেষ্ট নয়, এখানে সাক্ষী দিতে হবে। আল্লাহ নবী রায় দেওয়ার জন্য জবান খুলবেন খুলবেন, এমন সময়ের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে সৈয়দনা সিমাউল মালাইকা জিবরিল আমিন হাজির হইয়া গেলেন। আসি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। ওগো আল্লাহর হাবিব, আমি জিবরাইলকে আল্লাহ পাক প্রেরণ করছেন এই আয়াতে করিমা নিয়া। জমিনে সিদ্দিক আকবরের পক্ষে কোনো সাক্ষী নাই। আল্লাহ পাকের বলেন, ওগো আমার হাবিব, সিদ্দিক আকবরের পক্ষে কোনো সাক্ষী নাই, তবে আমি আরশ আজিম থেকে সাক্ষী দিলাম, এই ইহুদির বাচ্চাই বলছে আমি ফকির, তারা ধনী। দেখেন, সিদ্দিক আকবরের পক্ষে দুনিয়াতে কোনো সাক্ষী নেই, আর এই সাদাকতের চাদরের উপর দাগ লাগাইতে চাইতে ইহুদির বাচ্চায় আল্লাহ পাকে কোরআনের আয়াত নাযিল করে সিদ্দিক আকবরের সিদ্দিকিয়তের বরাতরে প্রকাশ করে দিলেন। ঠিক না ঠিক বলেন? তাহলে আমাদের আল্লাহ কিরকম সত্যবাদী, আমাদের নবীজি কেমন সত্যবাদী। আল্লাহ নবীর দুশ্মন উতবা, সাইবা, আবু জাহেল আল্লাহ নবীর দরবারে আসছে, আসি বলতেছে, ভাতিজা, তোমার সাথে আমাদের তো অনেক দূরত্ব, আমাদের বাপদাদার ধর্মের ভিতরে কলমা লিখে দিছো, তুই কালিমা লিখছো, সুতরাং তোমার হার মুহূর্ত কেমনে দুনিয়াতে সরাই দিব আমরা এটাই চাইতেছি। আরবের মানুষ বানাওটি জানে না, যেটা করতেছে এটা মুখে আসি বলতেছে। তবে বাতিজারে কথা একটা না না বললে নয়, মা ওয়াজাদনাকা ইল্লা সিদকা, ফাই নাই বাতিজা মোহাম্মদ, তোমাকে মুহূর্তের জন্য কিন্তু পেয়েছে সত্যবাদী আল আমিন।
আল্লাহর হাবিব জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। কল্পলোকের গল্প কত শুনেছ সবাই, বিশ্ব নবীর জীবন কথা যার তুলনা নাই। ধরায় এলো একটি শিশু দোদমরুর দেশে, ফিতার দেখা পাই না শিশু এই দুনিয়ায় এসে। মাকে ছেড়ে দাইমার কাছে শৈশব কাটে তার, দাদাও তার বিদায় নিলেন ছেড়ে সংসার। ও ভাই মিথ্যে কথা বলেন নাই তাই সবার আল আমিন, মিথ্যে কথা বলেন নাই তাই সবার আল আমিন। দুঃখী জনের দুঃখ ভেবে কাটত সারা দিন, পথহারাদের পথ দেখালেন সারা দুনিয়ার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নেই তুলনা যার, মদের নবী বিশ্ব নবী তামাম দুনিয়ার। আফে খোদা পরওয়ারে হাবিব বলেন তাই, এই দুনিয়ায় নাই কো গতি তার তরিকা বিনে, নেই কোনা জাতি ছাড়া রোজ হাসরের দিনে। দিনের নবীর সেনে আশিস পেতে যদি চাও, মনে প্রাণের নবীর পথে দাখিল হয়ে যাও। আল্লাহ মোদের জন্ম দিলেন এই শ্যামল বাংলায়, লক্ষ কোটি দরুদ বেজি সোনার মদিনায়। আল্লাহু আকবার। পণ করেছি সত্য কথা বলবো এবার তাই, সত্য কথা বলার মাঝে শান্তি খুঁজে পাই। পণ করেছি নামাজ রোজা করব নিয়মিত, পালন সদা করব খোদার হুকুম আছে যত। তাহলে জবানের কয়টা গুনাহ আছে রে বা? নয়টা। তার ভিতরে এক নম্বর মিথ্যা বলা কবিরা গুনাহ। এ মুরব্বীরা, কত হাজার হাজার মানুষ জাহান্নামের আযাবের ভুক্তভোগী হইয়া যাবে মিথ্যার কারণে। এই জন্য আমরা আল্লাহ পাকের কোরআনের আয়াত, নবীর হাদিসের মাধ্যমে ও বন্ধুগণ ঘটনা দেখলাম, কোনোদিন আমরা মিথ্যা বলবো না। ও মা বোনেরা, প্রতিজ্ঞা করি আমরা মিথ্যা বলবো না। কি করব না? মিথ্যা বলবো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এক নম্বর। দুই নম্বর, গালি দিয়া কবিরা গুনাহ। গালি দিয়া কি গুনাহ? ও ড্রাইভার বাইরা, বেশি বেশি দেখা যায় যে সিএনজি স্টেশন, বাস স্টেশন, এই স্টেশনে গেলে একবারে আফসের ভিতরে সাধারণ কথাইতে শুধু বকবি গায়। কি রে বা, কথা ঠিক না ঠিক? মানে কথার একটা ভাষাই হলো গালি, গালি দেওয়া। আল্লাহু আকবার। সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরে। মুসলমান এটা যদি গালি গোলজ করে এরা ফাঁসে খুঁজে রয়ে যায়। মুসলমানের যেই সম্মানিত লিস্টের ভিতরে তাদের নাম আর কি মুমিনে কামিল হিসেবে থাকে না, এরা ফাসেকার খুঁজে রয়। ঠিক না ঠিক বলেন? গালি দেয়া অনেক মামুনের জবানে খুব বেশি গালি, ঠিক না ঠিক বলেন? এমনি লতা ফাতার পর্যন্ত গালি দিবা শুরু করে। ও মা, জবান ইয়ান আল্লাহ এটা দিছে, আল্লাহ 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 করেন। আল্লাহ আল্লাহ করতে সমস্যা কি? আল্লাহ জিকির করলে কারা কাজ করিব, বেহুদা কথা তুন বাঁচি যাইব, গালি গুলি তুন বাঁচি যাইব। এই জন্য ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামাতা নাজা, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা চুপ থাকে এরা সকল ফিতনা ফাসাদ বাঁচি যায়, ঠিক না ঠিক বলেন না? এই জন্য হক কথা না কই আবার বউ বই থন যাইত। قال النبي صلى الله عليه وسلم السكوت عن الحق شيطان أخرس। আল্লাহর হাবিব বলেন, যে লোকটা আল্লাহর তৌহিদের কথা বলতে পারে না, আল্লাহর বড়ত্বের কথা বলা দরকার বলে না, সত্য সাক্ষী দেওয়ার দরকার সত্য সাক্ষী দেয় না, সত্য কথা বলার দরকার সত্য কথা বলে না, আল্লাহু আকবার, এই মানুষটা হইল শয়তানুন আখরাসুন, এত হইল বোবা শয়তান। ঠিক না ঠিক বলেন? সত্য কথা বলতে হবে না? তাহলে দুই নম্বর গুণা কি বলেন তো? গালি দেয়া। গালি দেব না, ছেলে সন্তানেরা গালি দেব না, ঠিক না ঠিক বলেন না? এরপরে মানুষের লগে ঝগড়া ফাসাদ হইলে মা বোনেরা গালি দেব না, নিয়ত করতে নাইবেন না, কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। আমাদের বাসা শালীন হওয়া চাই, ঠিক না ঠিক বলেন না? আল্লাহ নবী জীবনে গালি দিয়েছেন? ঠিক না ঠিক বলেন না? ফিসকো হুজুরি কথাবার্তা বলছেন, তো আমরা উম্মতেরা কেন গালি দেব? কয়টা গেল কোন সাই? দুইটা। গনি গনি নেবেন কিন্তু স্মরণ থাকতেই হইব। প্রথম নম্বর কি? মিথ্যা বলা, এটা জবানের সাথে সম্পৃক্ত, জবান দিয়ে মিথ্যা বলি। দুই নম্বরে গালি দেয়া, এই জবান দিয়ে আমরা গালি দিই, গালি দেব না। তিন নম্বরে লানত করা, কি করা? অভিশাপ দেয়া, খোদার গজব হোক, কয় না রে বা, ঠাডা হোক। আর ভাই মানুষ তো দূরের কথা, মুরগের বাচ্চারও আমার মা বোনেরা খোদার গজব হোক, কি কোন ওই একটা ফেলে টেনতে বাদ দুয়া খাইয়া লিছে, কি কয় রে বা, মরগের বাচ্চাই তো না আধা কেজি, এটার খোদার গজব। গজব হইলে তো এক দুনিয়া বরবাদ হয়ে যাবে। ইয়ে গজব কারো কে কত জানে না, ঠিক না ঠিক বলেন? ছেলে একখানা উল্টো হয়েছে, খোদার গজব তোর উপরে। এবারে যায় এতে আল্লাহ দিলে গাছে তো হাত ভাঙ্গিয়ে আইছে। ওমা আইসে আর কি কয়, কয় কত মানুষ গাছে উঠেছে কেউ কিছু না, আর জানে খালি আল্লাহ চোখে দেখছে হাত ভাঙ ফেললি। এবারে আল্লাহ লইছে দেখছেন রে বা, কতক্ষণ আগে দিয়ে গজব দিছে যে এটা ভুলে গেছে। গজব তো না, গজবের খালি একখানা লক্ষ্য দেয়া দিছে, আর ওরা আপনি আবার উল্টা শুনলেন, ঠিক না ঠিক বলেন? এগুলা বহু সময় মা বাপে দিল আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ঠিক না ঠিক বলেন? এই জন্য গাছে ফলের একখানা ওজনের বদর লাগে। ও মা বোনেরা গালিগুলো দিবেন না, আমরা লানত দেব না, অভিশাপ দেব না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ঈদ অথবা রোজার ঈদের দিন ঈদের জমাতে আল্লাহ নবী ঈদগার ময়দানের ফাঁসি দিয়ে যেতে, যেই ফাঁসে মহিলারা আল্লাহ নবী সেখান দিয়ে গুজরান হয়েছে, মাররা আল্লাহ নিশায় মহিলাদের উপরে। আল্লাহ নবী হঠাৎ করে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকুনা, ও মহিলারা তোমরা কি করো, সদকা করো বেশি। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, ও নারী সমাজ, আমি তোমাদেরকে জাহান্নামের আগুনে বেশি দেখি আসছি। কে বললেন? আল্লাহ নবী। ওমা, মহিলারা আবার সুস্থ হইয়া জাতির কথা বুঝেন না কি কয়? ও বিমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি কি দোষের কারণে আমাদেরকে জাহান্নামে বেশি দেখলেন? ও মা বোনেরা, কি দোষের কারণে বেশি দেখলেন? তখন আল্লাহর হাবিব বলেন, দুই দোষের কারণে বেশি দেখছি জাহান্নামে। ও ভাই, কয় দোষের কারণে? আমরা আমাদের মামুন জাহান্নামে জগ চাই নাকি এই কথা? তাইলে এদেরকে কথাগুলো বলার দরকার না, দরকার না। কি কি কারণে? এক নম্বর আল্লাহর হাবিব বলেন, তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশিরা। হে নারীরা, ও আমার কলিজার টুকরা নারী সমাজ উম্মতেরা শোনো, এক নম্বরে তোমাদের যে দোষের কারণে জাহান্নামের আগুনে বেশি দেখলাম তোমাদেরকে জাহান্নামে, এক নম্বর হইল তোমরা বেশি অভিশাপ করো। তোমরা অভিশাপ বেশি দেওয়ার কারণে আল্লাহ তোমাদের উপরে নারাজ হইয়া তোমাদেরকে জাহান্নাম দিছে। দুই নম্বরে ওয়া তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর জঘন্যতম নাফরমানি করো। কয়টা কথা বলেন তো? এখন একটু বুঝাইতে হইব, যেরকম লানত দেনা না দে করে গরম মরগের বাচ্চারাও গালি দেয়, বাচ্চাদেরকেও গালি দিয়ে, যখন একখানা মাথা গরম হয় উল্টা পাল্টা হয়, এরা আর লানত দিতে তাদের মুখে আর বাজে না। ঠিক না ঠিক বলেন না? এই জন্য মা বোনেরা লানত দেব না, কারণ বেশি লানত দিলে কোনো যায় জাহান্নামে যখন লাগে। আর একখান হলো স্বামীর নাফরমানি করে, কেমনে করে জানেন? আল্লাহ দিলে চল্লিশ বছর হয়েছে বিয়ে শাদী হয়েছে, মধুর জিন্দিগি গেছে, শান্তিপূর্ণ তাদের দাম্পত্য জীবন গেছে। স্বামীকে কেন চল্লিশ বছর বয়সে পড়ছে আর যৌবনের ধাক্কা আইছে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, চাকরিয়ানো গেছে কই। এখন একখানা অভাব অনটন শুরু হয়েছে, মন মতো তেলে জ্বলে আর অন্য অভাব অনটন দেয়া দিছে সংসারে, হইতে পারে না দেওয়া। আল্লাহ আকবার। স্বামীকে বিছনায় শোয়া, প্যারালাইসিস আক্রান্ত, আল্লাহ মাফ করো। আল্লাহ কি লে বলি একখানা জন গরম হয়েছে, কি কয় ও চল্লিশ বছর এ ঘরে আগুনে জ্বলিয়ে কয়, কোনোদিন শান্তির শোভা দেখলাম না। মা বোনদের কথা এই মার্কা নিগন চাই, আমি বুঝবেন না, আপনাদেরকে মেশাল দি বুঝাই। এইভাবে ভিতর মানে এক কবে নুকাইয়ান শেষ, ঠিক না ঠিক বলেন না? চল্লিশ বছর আল্লাহ আটত্রিশ বছর উনচল্লিশ বছর পর্যন্ত শান্তি আছে, এখন একদম ভুলে গেছে। এক কথা লোক যে পুরা চল্লিশ বছর পর্যন্ত করিয়ে নিতে আগুনে জ্বলিয়ে। আশ্চর্য কথা না? স্বামীকে শুনি কলিজা টুকরো টুকরো হয়ে গেছে, আহারে মাথার গাম ফাতলে দিয়ে নিজে কষ্ট করলো, তারপর কষ্ট দিবে যেন না পায়। ঠিক না রে বাবা? এক স্বামীরা চায় না। ও মা এখন কি কয় রে বাবা, চল্লিশ বছর পর্যন্ত বলে আগুন ইতে জ্বলে। ওমা কি করলাম রে বা, কি মনে কষ্ট হইব না না আইব? এই জন্য মা এরকম এক কবে নুকান ধ্বংস করে দিয়েন না। এই স্বামীর নাফরমানি করার কারণে স্বামী, যে স্বামী যত নিষ্ঠুর হোক, তারপরও তার বিবির উপরে তার বড় দয়া, ঠিক না ঠিক বলেন? কারণ আল্লাহ অর্ধাঙ্গিনী বানাইছে, জীবন সঙ্গিনী বানাইছে, খোদার কুদরতে এখানের ভিতরে একখান মহব্বত ডালি দিয়েছে, ঠিক না ঠিক বলেন না? আর নয় কি ইজাব কবুল মোহর সাত জিনিস না। আপনারা এত লক্ষ টাকা দেন মোহরে, মেম্বার সাহেব আছে, কেরাবের মুরব্বী, এই দুটো সাক্ষী সাক্ষী যে এত লক্ষ টাকা দেন মেয়েরে, আবদুল্লাহর মেয়ে, তারপরে ফাতেমারে, তো তারপরে আব্দুল জব্বারের ছেলে, তারপরে কার কাছে, সমদ আলীর কাছে বিয়ে দিলাম, তুই কবুল করলে কবুল করছি, খালি কাবিল তো কইছি আর কাম হয়ে গেছে। ঠিক না ঠিক বলেন না? সাথে সাথে এখন বারাকাল্লাহ লাকা দোয়া হবে শুরু হয়েছে। ঠিক না ঠিক বলেন না? ওরে বাপরা, শব্দ ইয়েতে কি লুকাই রেখেছে, পুরা দাম্পত্য জীবনের মধুর সাগর সেখানে লুকাই রেখেছে। ঠিক না ঠিক বলেন না? এই জন্য আরেফেরা বলেন লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কি মহব্বতের সম্পর্ক আছে, তুই চিন্তা করিস না।